বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আর যারা আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করবো, প্রোডাক্টের নাম হচ্ছে Pogo Pogo syrup, health care ফার্মাসিউটিক্যালের Pogo syrup. এই পগো সিরাপের কাজ এবং কারা ব্যবহার করা সে সম্বন্ধে আলোচনা করব। পগো সিরাপ মূলত মাল্টিভিটামিন সিরাপ, বাচ্চাদের সিরাপ। যে সমস্ত বাচ্চারা খায় না, খাওয়া বন্ধ করে দেয়, খাওয়ার রুচি থাকে না, খাবার দেখলে পালায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই পগো সিরাপ এক্সেলেন্ট কাজ করে। খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন পগো সিরাপ। অনেকগুলো উপাদানের সংমিশ্রণে এই পগো সিরাপটা তৈরি করা হয়েছে। Multivitamin syrup, vitamin A B, vitamin A B one B six, এটার মধ্যে আছে vitamin A, vitamin B one, B six, B two, B six, vitamin C, vitamin D, vitamin E, nicotinamide এবং কড লিভার অয়েল। অনেকগুলো সংমিশ্রণে এই পগো সিরাপটা তৈরি করা। তাই যে সমস্ত বাচ্চারা খায় না, খাওয়া দেখলে পালায়, ভয় পায়, এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে পগো সিরাপ এক্সেলেন্ট একটা মেডিসিন। আপনারা যদি আপনাদের বাচ্চাদেরকে সকালে একবার, রাত্রে একবার, দিনে দুইবার দিতে পারেন, শরীরের বয়স অনুযায়ী, শরীরের গ্রোথ অনুযায়ী কতটুকু খেতে হবে ভিতরে নির্দেশিকা দেওয়া আছে, আপনারা খাওয়াবেন। দাম অনলি একশো টাকা, দাম অনলি একশো টাকা। আমি আবারও বলছি, যে সমস্ত বাচ্চারা খায় না, খাওয়া বন্ধ হয়ে যায়, খাবার দেখলে ভয় পায়, খাওয়ার রুচি থাকে না, মেজাজ খিটখিটে হয়ে যায়, শরীর হ্যাংলা পাতলা হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে পগো সিরাপ খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। বাচ্চাদের জন্য খুবই ভালো একটা syrup, multivitamin syrup, health care ফার্মাসিউটিক্যালের দাম অনলি একশো টাকা। তাই যে সমস্ত বাচ্চাদের এই ধরনের সমস্যা আছে, আপনারা অবশ্যই এই সিরাপটা ব্যবহার করতে পারেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটা গ্রহণ করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।